উরফি জাভেদ একজন ভারতীয় টেলিভিশন অভিনেত্রী এবং সোশ্যাল মিডিয়া ব্যক্তিত্ব, যাকে বাহারি পোশাকে বিভিন্ন সময় সমালোচিত হতে দেখা যায়। তার অনন্য ফ্যাশন সেন্স এবং সোশ্যাল মিডিয়া উপস্থিতির জন্য পরিচিত তিনি। বারবার এলোমেলো পোশাকে চমকে দেন উরফি। তবে সমালোচিত হলেও এ প্রজন্মের ফ্যাশন আইকন তিনি। নতুন করে আবারও একবার চমকে দিলেন উরফি। মাথা নাড়া করে ছবি শেয়ার করলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। উরফি তার চেনা মেজাজেই এই ছবির মাধ্যমে নেট দুনিয়ায় তোলপাড় ফেলে দিয়েছেন। কেউ কেউ মনে করছেন উরফি অসুস্থ, আবার অনেকেই মনে করছেন উরফির জন্য এটা তেমন কঠিন কোনো কাজ নয়। অনুরাগীরা বলছেন উরফি মজার ছলে একটি ফিল্টার ব্যবহার করে এই ছবি পোস্ট করেছেন। দিবাকর বন্দ্যোপাধ্যায়ের সিনেমা লাভ সেক্স অর ধোকা 2-তে আছেন উরফি জাভেদ। একটি খোলামেলা দৃশ্যে অভিনয় করেছেন তিনি। জানা গেছে সিনেমাটিতে একটি ক্যামিও চরিত্রে অভিনয় করছেন উরফি। সিনেমাটিতে এই যুগের ইন্টারনেট সম্পর্কে বিশেষ ভূমিকা রয়েছে। প্রেম, ভালোবাসা, বিশ্বাসঘাতকতা এবং তার পরিপ্রেক্ষিতে টেকনোলজি পরিচালিত সমাজে যে ফলাফল ভোগ করতে হয়, এর সবকিছুই থাকবে দিবাকর বন্দ্যোপাধ্যায়ের এই সিনেমায়। News desk, Onnetion.